জমির পরিমাণ বাড়ানোর সুযোগ নেই, কিন্তু জনসংখ্যা বাড়ছে, সমানতালে বাড়ছে খাদ্যের চাহিদা। এই অবস্থায় পর্যাপ্ত খাদ্যের চাহিদা যোগানে উচ্চ ফলনশীল চাষে কৃষকদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দিতে এগিয়ে এলো সিনজেন্টা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড নামে একটি সংস্থা। আজ বৃহস্পতিবার এই সংস্থার তরফে কোতুলপুর ব্লকের বাসুদেবপুর এলাকার কৃষকদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন সংস্থার একাধিক আধিকারিক। তারা বলেন, বিশ্বজুড়ে জনসংখ্যা ক্রমবর্ধমান, কিন্তু নতুন করে চাষের জমি বাড়ানোর সুযোগ নেই। ফলে সকলেরই খাবারের সংস্থানে ফলন বাড়াতে হবে, আর সেই কাজটাই তারা দীর্ঘদিন ধরে করে আসছেন বলেই জানান। তারা বলেন, মূলত বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিভাবে ফলন বাড়ানো যায় সেই কাজটাই আমরা একেবারে হাতে কলমে কৃষকদের দেখাচ্ছি।
আমরা আহ, শুরুটা করি আমাদের পরিচয় দিয়ে। সিনজেন্টা বিশ্বের অগ্রগণী কৃষি বিশ্ব কৃষি বিজ্ঞান সংস্থা, যা শতাব্দীরও বেশি বছর ধরে বিশ্বব্যাপী কৃষি বিজ্ঞান নিয়ে কাজ করছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কৃষির যে সম্পূর্ণ ফলনটা, এটা আমরা কিভাবে বাড়িয়ে নিতে পারি। আমরা জানি কিভাবে পৃথিবীতে পপুলেশন বাড়ছে, বাড়তি পপুলেশনের জন্য কিন্তু জমি বাড়ছে না, জমির পরিমাণ কমে যাচ্ছে, পপুলেশন বাড়ছে। সবাইকে তো ফিড করাতে হবে, তার জন্য প্রোডাক্টিভিটি বাড়াতে হবে। আমরা এই উদ্দেশ্যেই কাজ করছি। আজকে আমরা যে উদ্দেশ্যে এসেছি, ধানের গর্ভাবস্থা অবস্থায় কিভাবে বিজ্ঞানকে কাজে লাগিয়ে ফলন বাড়ানো হয় সেটা আমরা দেখানোর জন্য আজকে আমরা এখানে এসেছি। আমরা এই গ্রাম এবং তার পার্শ্ববর্তী গ্রাম থেকে একশো পঞ্চাশ থেকে একশো আশি জন কৃষক বন্ধুকে ডেকেছি, আমরা কিছু রিটেলার বন্ধুকে ডেকেছি এবং আমাদের যারা ডিস্ট্রিবিউটার থাকে ওনাদেরও কয়েকজনকে ডেকেছি এবং আমরা হাতে নাতে দেখিয়ে দিচ্ছি চাষের জমিতে প্রযুক্তিকে প্রয়োগ করে কিভাবে ফলন বাড়ানো যায় সেটা আমরা হাতে নাতে দেখিয়ে দিচ্ছি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।